সাইকিয়াট্রিস্টের ভলান্টিয়ারিং অ্যান্ড ইন্টারন্যাশনাল ডিভিশনের চেয়ার। ইন্টারন্যাশনাল ডিভিশনের চেয়ার। আমার সৌভাগ্য বা দুর্ভাগ্য বলতে পারেন, পৃথিবীর বিভিন্ন জায়গাতে যত ধরনের ট্রমা অথবা যত ধরনের ডিজাস্টার ঘটে এবং তার যে ধরনের ইম্প্যাক্ট হয় মেন্টাল হেলথের উপরে, ওগুলোর ক্ষেত্রে আমাদের একটা সুযোগ থাকে কিছু কাজ করার জন্য। যেমন আমাদের এই দেশের এলাকাতে রোহিঙ্গা রিফিউজিদের উপর আমরা কিছু কাজ করেছিলাম, রুয়ান্ডাতে গণহত্যা, এরপর বসনিয়া হার্জেগোভিনা। ওসব ক্ষেত্রে যখন মানুষদের অ্যাকিউট প্রবলেমটা যখন সেটেল ডাউন করে, তখন মানসিক সমস্যাগুলা প্রকট হয়ে দাঁড়ায়। আমাদের যারা মেম্বার আছে তাদের ওয়েলথ অফ এক্সপেরিয়েন্স আছে, এগুলাকে কিভাবে ট্রিটমেন্ট করা যায় এবং ভিকটিমদেরকে কিভাবে সাপোর্ট দেওয়া যায়। তো British Bangladeshi Psychiatrist Association mainly আমরা সার্ভ করি আমাদের ব্রিটিশ যারা বাংলাদেশি পপুলেশন আছে তাদের জন্য। ওখানে অ্যাবাউট